হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে পঞ্চম রমজান মোবারক। তো আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক অনেক ভালো আছি। তো দেখতে দেখতে কিন্তু বছর ঘুরে আবার চলে এলো পবিত্র মাহে রমজান দুই হাজার পঁচিশের। তো যখন রমজান মাস শুরু হয় তখন বেহেশতের দরজাগুলো আর কি খুলে দেওয়া হয় আর জাহান্নামের সবকটি দরজা বন্ধ করে দেওয়া হয়। তাই আসুন সবাই আমরা এই মাসে বেশি বেশি করে আল্লাহর ইবাদত করব। হে আল্লাহ, আমাদের সবাইকে আর কি নেক হায়াত দান করুন এবং সুদীর্ঘ করে দিন এবং তিরিশ রমজানে বেশি বেশি করে ইবাদত করার তৌফিক দান করুন, আমিন। তো গাইস, সবাই নিশ্চয়ই অনেক সুন্দর কাটাচ্ছেন রমজান মাস। আর পবিত্র মাহে রমজান মানে কিন্তু আনন্দের মাস। আর রোজা আসার আগে থেকে কিন্তু আমাদের মনে কিন্তু আনন্দ চলে আসে, আর রোজার চাঁদ দেখে তো মনে আরও আনন্দ চলে আসে। যাই হোক, আজকে কিন্তু এই ইফতারি আয়োজনটা সম্পূর্ণ মুন্নির নিজের হাতেই আর কি করছে। তো এগুলা তৈরি করা আর কি দেখালো না, যাই হোক তৈরি করার পরে তারপর কিভাবে টেবিলে সাজাচ্ছে সেটাই সবার সাথে শেয়ার করছে। তো এখানে কিন্তু ইফতারির পাশাপাশি আমাদের টুকুসোনাও ঘুরতেছে, আর ও আর কি ঘন ঘন করে ইফতারি করছে, পানি খাচ্ছে, আর ওর মাছ ভাত দেওয়া আছে সেটাই খাচ্ছে। তো আজকে কিন্তু ইফতারির আয়োজনটা এই যে চিকেন ফ্রাই, তারপরে ছোলা, আর এখানে স্পেশাল বিষয় আজকের একটাই, সেটা হলো মুন্নির হাতের ডিম মশলা। আর ডিম মশলা খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তো আমি কিন্তু চার পাঁচটা করে ডিম মশলা খেয়ে নিতে পারি। যাই হোক, আজকে এখানে ফ্রুট কাটছে, তরমুজ, শসা, মালটা এইগুলাই, আর খেজুর থাকছে, কলা থাকছে। আর আজকে কিন্তু বলছি স্পেশালি খাবার হচ্ছে ডিম মশলা। যাই হোক, আর কি আজান দিয়ে দিয়েছে, আমরা কিন্তু ইফতারি শুরু করে দিয়েছি। তো এখানে কিন্তু ড্রিঙ্কও থাকছে, মুন্নির একটা প্রিয় খাবার ড্রিঙ্কও, আর ড্রিঙ্কোটা মুন্নির খুবই একটা প্রিয় খাবার। আর এদিকে কিন্তু দেখতে দেখতে পাঁচ রমজান চলে আসছে। আর এই পাঁচ রমজানের ভিতরে কিন্তু আমি একদিনও ভিডিও বানাতে পারি নাই, যেহেতু আমি অনেক ব্যস্ততার মধ্যে দিয়েই আর কি সময় কাটাচ্ছি, এই জন্য ভিডিও বানানো হচ্ছে না আর ভিডিও আপলোডও দেওয়া হচ্ছে না। যাই হোক, আজকে পঞ্চম রোজা, তাই ভাবছিলাম সবার সাথে আজকের ভিডিওটা আর কি শেয়ার করি। তো আমি ভাবলাম যে রান্না থেকে শুরু করে সব কিছুই আর কি আপনাদের সাথে শেয়ার করব। তো সময়ের সাপেক্ষে আর কি পেরে উঠলাম না, তাই আর কি মুন্নি আর কি ইফতারির আয়োজনটা সবার সাথে একটু শেয়ার করছে। তো আমি বললাম ঠিক আছে, তুমি এগুলো রেডি করতে থাকো, আমি রান্নাটা কমপ্লিট করে নেই। তো আমি রান্না করছিলাম আর মুন্নি কিন্তু এদিকে ইফতারিটা গোছাচ্ছিল। যাই হোক, মাগরিবের আজান দিয়ে দিয়েছিল, আমরা কিন্তু রোজা ভেঙে আর কি খাওয়া দাওয়া শুরু করছিলাম। তো গাইস, পেটে কিন্তু অনেক ক্ষুধা, এই জন্য আর কি সামনে যা পাচ্ছি তাই খাচ্ছি। তো এক এক করে আর কি সব ইফতারিগুলো শেষ করব। আর মাগরিবের নামাজ পড়ে তারপরে কিন্তু আজকে আমরা ছোলা মুড়ি মাখাটা খাবো। আর আমরা প্রত্যেক দিনই আর কি রোজা ভেঙে তারপরে হ্যাঁ কিছু খেয়ে তারপরে নামাজে দাঁড়াই, আর নামাজ শেষ করে তারপর বাকি ইফতারিগুলো শেষ করি। আর ইফতারির শেষ পর্যায়ে থাকে আমাদের ছোলা মুড়ি মাখা। আর এটা কিন্তু আর কি দোকানি মামাদের মতোই আর কি আমরা মাখিয়ে নেই। তো আর কি মুন্নির আজকে ফেভারিট খাবার হলো চিকেন ফ্রাই, ডিম মশলা আর তরমুজ। আর তরমুজ কিন্তু এই ফার্স্ট টাইম আমি কিনে নিয়ে আসলাম, যেহেতু বাজারের দামটা অনেক বেশি, তারপরেও মুন্নির আবদার রাখার জন্য কিনে নিয়ে আসলাম। আর এখানে কিন্তু তৈরি হচ্ছে ডিম মশলা। আর ডিম মশলা তৈরি করতে কি কি লাগে আপনারা তো জানেনই, কারণ ডিম মশলাটা অবশ্যই সবাই আমরা খাই। তো এখানে কিন্তু শসা, পেঁয়াজ, শুকনো ঝালের গুঁড়া, তারপরে সস, এখানে তেঁতুলের চাটনি, এগুলা দিয়ে সুন্দর করে একটা মশলা বানিয়ে নিবে। আর এই মশলাটা খা মানে খেতে কিন্তু খুব ইয়ামি। আমার ডিম ছাড়াই আর কি এই মশলাটা ভালো লাগে। আর আমি বসে বসে সব কিছু একটু একটু টেস্ট করছিলাম। আর আজকে কিন্তু আমার একটা প্রিয় খাবার, সেটা হচ্ছে কাঁচা ছোলা। আর কাঁচা ছোলা কিন্তু আমার খুব প্রিয় একটা খাবার। তো এই যে ডিম মশলাটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। যাই হোক, এখন ডিমটা কাটবে, ডিমটা কেটে তারপরে ডিমের মধ্যে আর কি মশলাটা দিবে। এটাকেই বলে আর কি ডিম মশলা। তো মুন্নি প্রায় সময় এটা আমার জন্য বানায়, আমার খুবই ভালো লাগে খেতে। আর এটা তো ইফতারিতে থাকলে অনেক ইয়ামি হয়। তো আজকে কিন্তু ইফতারিতে এই ডিম মশলাটি স্পেশালভাবে রাখছে আমার জন্য। যাই হোক, এখানে কিন্তু ডিম মশলাটা রেডি হয়ে গিয়েছে। আর এরপরে একটুখানি আর কি চাটনি দিয়ে দিয়েছে। আর আমরা সবাই মিলেই কিন্তু একসাথে একই প্লেটেই প্রায় খাওয়া দাওয়া করি, কারোর কোনো আলাদা প্লেট নাই। ইফতারি কিন্তু একসাথে করার মজাটাই কিন্তু আলাদা। তো এই যে দেখুন ডিম মশলা বানানো হয়ে গিয়েছে। আর এটা খেয়ে আমার খুব ভালো লাগছে। আর মুন্নি বলছে বলুন তো কেমন হয়েছে, তা আমার কাছে তো জাস্ট ওয়াও লাগছে। যাই হোক, ডিম মশলাটা কিন্তু খাওয়া হয়ে গিয়েছে। এখন আমরা নামাজে যাব, আর নামাজ শেষ করে এসেই তারপরে বাকি ইফতারি করব। যেহেতু অলরেডি আমাদের কিছু হালকা পাতলা খাওয়া হয়ে গেছে। সরি সরি হালকা পাতলা বলছি কেন, এখানে তো চিকেন ফ্রাই, ডিম মশলা, তারপরে জুস, এগুলা ফ্রুট সব কিছুই আর কি খেয়ে নিলাম। আর এখানে ড্রিঙ্কও খাবো, আর কি নামাজ পড়ে এসেই, আর নামাজের পরে না খেলে যদি আমি একবারে খেতে যাই আমার নামাজের টাইম থাকে না। আর এদিকে আমার টুকু সোনা বারবার আর কি ইফতারি সাজানোর মাঝে আসতে চায় আর একটু একটু করে দেখতেছে। যাই হোক, আমরা নামাজ পড়েই কিন্তু আর কি চলে আসছি আবার ইফতারির পাশে। এখন মুন্নির ড্রিঙ্কটা ভাঙলো আর আমি একটু বললাম যে আমাকে একটুখানি দাও, তো আমি খেয়ে বললাম আগের মতো সেই টেস্ট নাই। যাই হোক, এখন কিন্তু আমাদের সেই স্পেশাল ভাইরাল সেই ছোলা মাখা করতে হবে। তো আজকে ছোলা মাখাটা কিন্তু মুন্নি করবে, অন্যান্য দিন আমি করে থাকি। তো আজকে মুন্নিকে বললাম যেহেতু আজকে সব তুমি সাজিয়ে গুছিয়ে নিয়েছো, তা আজকে সবটাই তোমাকে করতে হবে। তো ও কিন্তু সবই করছে, আর আমি ছোলার মধ্যে একটুখানি বিট নুন দিয়ে আর কি খাওয়া শুরু করছি। আর কাঁচা ছোলা কিন্তু খাওয়াটা খুব উপকারী, সবাই কিন্তু পারলে কাঁচা ছোলা রাখবেন ইফতারিতে। আর আজকে কিন্তু এই যে মুড়ি মাখতেছে, মুড়ির মধ্যে একটু লেবু রস, কাঁচা পেঁয়াজ, ধনিয়া পাতা এগুলো দিবে, দিয়ে তারপর সুন্দর করে একটা ছোলা মুড়ি মাখা করবে। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু অনেক কথা বলে ফেলেছি। আর এই কথা বলার মধ্যেও যদি কোনো কথা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। এবং আপনাদের কাছে অনুরোধ, আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন এবং বেশি বেশি করে লাইক দিবেন, কারণ একটি ভিডিও বানাতে গেলে অনেক কষ্ট হয়। এই জন্য আর কি আমার কিন্তু বাকি তিন চারটা রোজার ভিডিও আমি বানাতে পারি নাই অনেক ব্যস্ততার কারণে। তো আমি ইদানিং ফলো করছি, আপনারা আমার পাশে থাকছেন না, ভালোবাসা দিচ্ছেন না, এই জন্য আমার মনটা কিন্তু অনেক অনেক খারাপ লাগতেছে। এই রোজার মাসে অনেক কষ্ট করে আজকের ভিডিওটি বানালাম, তো বেশি বেশি করে কিন্তু আমাকে সাপোর্ট দিবেন, আমার পাশে থাকবেন। তো এই যে কিন্তু হয়ে গিয়েছে আমাদের ভাইরাল সেই ছোলা মাখা, আর এটা কিন্তু আমাদের ইফতারির শেষের আয়োজন। আর এই আয়োজনটা না থাকলে তো মনে হয় না যে আজকে আমরা কেউ ইফতারি করছি, এই আয়োজনটা থাকলে মনে হয় আজকে আমরা রোজা, আজকে আমরা ইফতারি করছি। তো ছোলা মুড়ি মাখাটা কিন্তু বেশ মজা হয়েছে, আর এটা খেতে খেতেই আর কি সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি করে আমারও আমার পরিবারের জন্য দোয়া করবেন এবং আমরা বেশি বেশি করে আসুন ইবাদত করি আল্লাহর কাছে। তো দেখা হবে আবারও কোনো একটা নতুন ভিডিও নিয়ে রমজানের। তো আল্লাহ হাফেজ।